ছাত্রদলের খেলা শেষ পাশাপাশি শিবিরেরও খেলা শেষ হয়ে গেছে গুপ্ত রাজনীতির মানে এই শব্দটা বাংলাদেশে যখন থেকে পরিচিত হয়েছে যে গুপ্ত রাজনীতি করে ছাত্র শিবির আর প্রকাশ্যে রাজনীতি করে ছাত্রদল তবে এখন থেকে আমি যখন নিউজটি করছি গুপ্ত বা প্রকাশ্য কোনো ধরনের রাজনীতি আর ঢাবির যে হলগুলো আছে সেগুলোতে চলবে না আপনারা জানেন যে আজকে সারা রাত একটা ভিন্ন রকম দৃশ্য দেখেছে বাংলাদেশের সেই কি বলা তুমি কে কে আমি রাজাকার রাজাকার স্লোগানের মানুষ যে প্রত্যেকটা হল থেকে আমরা শুনতেছিলাম ছাত্ররা বলতেছিল ওয়ান টু থ্রি ফোর কি বলা হয় যে হল পলিটিক্স মোর মানে হলের মধ্যে কোনো রাজনীতি চলবে না গভীর রাত সাড়ে বারোটার মধ্যে যখন প্রশাসন সিদ্ধান্ত দেয় নাই এরপর উমামার ডাকে আপনার ঢাবির যে ছাত্র হলগুলো আছে ছাত্রী হলগুলো আছে বিশেষ করে ছাত্রীরা রেকর্ড করছেন তালা তোলা রাস্তায় নেমে আসছেন এমনকি এক অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছিল প্রশাসন করছে বিপাকে তড়িঘড়ি করে পরিস্থিতি খারাপের দিকে যাবার আগে আপনার সাধারণ শিক্ষার্থীদের দাবির মুখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে বিশ্ববিদ্যালয়ে না বিশ্ববিদ্যালয়ের যে হলগুলো আছে প্রত্যেকটা হলে সকল প্রকার প্রকাশ্য এবং গুপ্ত এখন প্রকাশ্যে রাজনীতি করে কারা ছাত্র দল আর গুপ্ত রাজনীতি করছে কারা ছাত্র শিবির এটা একটা তারা লাগাই দিছে নিজেদের জন্য পাঁচই আগস্টের পর যখন বিভিন্ন কমিটিগুলো শিবিরের সামনে আসলো তখন থেকে আপনি দেখবেন যে শিবির কিনে ছাত্রদল ছাত্র দল বলে এনসিপিও বলে উমামাও বলে যে গুপ্ত রাজনীতির যে মানে সিস্টেমটা বাংলাদেশ দেখছে যারা এক সময় করতে পারে ছাত্র শিবির দেখছে সেখান থেকে এটা আসছে আর যার কারণে চিঠি তো ছিল যে উমামা যে চিঠি পাঠাইছে ডক্টরের কাছে বা প্রশাসনের কাছে ঢাবির যে প্রকাশ্য এবং গুপ্ত কোন রাজনীতি এখানে চলতে পারবে না তো শেষ পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান রাত আনুমানিক একটা সোয়া একটার দিকে বা এই টাইমটার কাছাকাছি হবে বা দেড়টার দিকে আপনার তিনি এই ঘোষণা দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাডেমিকা এবং হল পর্যায়ে সকল ধরনের ছাত্র রাজনীতি নিষিদ্ধ এই মুহূর্ত থেকে আর আজকে থেকে ছাত্রদলের যে কমিটি যেটা হল কমিটি দেওয়া হয়েছে সেটাও বিলুপ্ত যদিও এর মাঝখানে ছাত্রদল আবার কিছু কাজ করছিল এই কমিটিগুলোর মধ্যে আবার অনেকের আমরা দেখছিলাম যে বিতর্কিত ছয়জন আবার এখানে ঢুকে গেছিল তো সেই ছয় জনকে আবার ছাত্রদল তদন্ত কমিটি গঠন করছিল সেই কমিটির পরে জানা গেল যে তারা তথ্য গোপন করছে সেগুলোর অভিযোগে ছয় জনটা আবার বহিষ্কার করছিল তো যাদের বহিষ্কার করছে তারা নিশ্চয় এখন হাসাহাসি করতেছে যে আমাদের বহিষ্কার করা লাভ হলো কি পুরো সিস্টেমটাই নাই করে দিছে এখন পর্যন্ত মানে বাংলাদেশের মানুষকে নতুন একটা জিনিস এখানে দেখতে হইলো যে ছাত্রদল ছাত্র শিবিরের বাইরেও সাধারণ শিক্ষার্থীরা এবার যেই ব্যানারে হোক যাই নামে হোক যে ট্যাগে হোক কি করতে পারে এখন আসলে ছাত্রদল ছাত্র শিবির তারা কি পাল্টা কোনো প্রতিক্রিয়া প্রতিবাদ সমাবেশ বিক্ষোভ অংশগ্রহণ করবে আমার মনে হয় সেই সুযোগটা নাই আর কোথাও না কোথাও ছাত্র হলে ছাত্ররা থাকবে ছাত্রীরা থাকবে সেখানে পড়াশোনা করবে এটার মধ্যে আসলে রাজনৈতিক কোনো কমিটি আমিও মনে করি না যে দরকার আছে আবার ডান হোক বাম হোক শিবির হোক ছাত্রলীগ হোক ছাত্র দল হোক কারণ রাজনীতি কলেজ ক্যাম্পাসে করেন কলেজ ক্যাম্পাসে রাজনীতি বহু দেশে নাই আমরা যেসব দেশে আছি এইসব দেশে গুলোর সিস্টেমই নাই তারপরেও বাংলাদেশে ছাত্র রাজনীতি অনেক কিছু ডিপেন্ড করে যে সরকার প্রথম সেটা ছাত্রদের ডাকি হয়েছে বিভিন্ন পিছনে ব্যাকগ্রাউন্ড স্টোরি আছে বাট তারপরেও তো এটা ভালো সিদ্ধান্ত হয়েছে আমার হিসাবে এটা খারাপ হয় নাই ভালো থাকুন